আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমি কাপড় কাটবো একটি জামা। কি করে কাটবো দেখুন। কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিচ্ছি, ভালো করে মিহিন করে বিছাতে হবে। আমি আস এরকম ভিডিও কখনো করি নাই, আজকে প্রথম করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্য জামা আমি বানাতে পারি, এমনকি অর্ডারি কাপড় সেলাই করি না, নিজেদের কাপড়ই সেলাই করি। আজকে একটু ইচ্ছে হলো তাই কাটতেছি। এই যে দেখুন, এখানে ঘাড়ের মাপ নিলাম, ডেনার মাপ নিলাম। আপনাদের যেমন যার মাপ পাঁচ বা ছয় এরকম, মোটা হলে ছয়, চিকন হলে সাড়ে পাঁচ। তারপর এখানে বডির মাপ নেওয়া হচ্ছে, যার যেরকম বডি জামা দেখে মেপে নেবেন, প্রবলেম হবে না। এই যে দেখুন কি করে কাটা হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা নিচ নিচের জায়গা, সুন্দর করে নিচে বারো ইঞ্চি দিয়ে, বারো চোদ্দো ইঞ্চি দিয়ে কেটে ফেলবেন। হ্যাঁ, এখানে টিক দেওয়া হচ্ছে। টিক দেওয়ার কারণ হলো পরবর্তীতে যখন কাপড়টা সেলাই করবেন যাতে বুঝতে পারেন যে এখান থেকে সেলাই করার সুবিধা হয় আর কি। এখন কাপড়টা কেটে নেওয়া হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, এমনকি কাটতে পারবেন। হ্যাঁ, কাটা হয়ে গেল। এখানেও টিক দেওয়া হচ্ছে যাতে এই টিক দেখে বোঝা যাচ্ছে যে কাপড়টা অত সহজে সেলাই করা যায়। হ্যাঁ, এই যে কাটা হয়ে গেল। এখন এখানে হাতা সাইজ কাটা হবে। হাতা এদিকে মাঝখান থেকে বাস করে সুন্দর করে বিছিয়ে রাখা হলো। হ্যাঁ, এবার সুন্দর করে মাপে হাতাটা অবশ্য জোড়া লাগতে পারে, কারণ এই এরকম থ্রি পিসের হাতা জোড়ার লাগে, এদিকে জোড়া দিতে হবে। চিকন মানুষের জোড়া দিতে হয় না, একটু স্বাস্থ্য মানুষের বেশি জোড়া দিতে হয়, বড় করে কাটতে হয় স্বাস্থ্য মানুষের। দেখুন হাতা সাইজ কাটা হয়ে গেল, কাপড় কমপ্লিট। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।